রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
এইটার উপরে দুই হাতের লো, মানে এইটার উপরে দিলে মানে দুই হাতের কালারটা আইবো, রেসিপি মনে করেন।
এটা হচ্ছে কিতা কিতা দিছো শোয়েব? হ্যাঁ? কিতা কিতা দিছো? এটা কি শসা আর পেয়ারা মিক্স ভর্তা নাকি? রেসিপি তো দেখা যায়, পেয়ারা দেখা যায়, তারপর শসা দেখা যায়। শসা না ক্ষীরা? ক্ষীরা, হ্যাঁ?
ক্ষীরা, ক্ষীরা।
তারপর আছে কাঁচামরিচ।
জি, ধনিয়া পাতা দিলাম। ঠিক আছে, আমরা দেবো, মশলা দেবো।
মশলা কি? লবণ?
লবণটা দিলাম।
পরিমাণ মতো নাকি?
ঠিক আছে, পরিমাণের মতন লবণ দিলাম। জি। মনে করেন একটু মরিচ দিলাম, হালকা পাতলা রেসিপি, হালকা পাতলা একটু মরিচ দিলাম। ওকে, ওকে।
কাঁচামরিচ দিছো আবার, মানে শুকনা মরিচ দিছো, হ্যাঁ?
ঠিক আছে, শুকনা মরিচ জি, জি, জি। তারপর আমরা ধনিয়া পাতাটা দিলাম। মনে করেন সরিষাটা উঠে দিন, সরিষাটা একটু হালকা দাও তো, সরিষাটা, তো সরিষাটা দোয়াই। আই সব বোনা। রেসিপিটা করলাম। তুমি এনে পাইতা হও। রেসিপি চিন্তা করে না, রেসিপি তৈরি করতে
এটা কি কাসুন্দি?
মশলা থাকতে দেবে, ভাইরাল রে।
জি, কাসুন্দি, তেঁতুলটা দিলাম, ঠিক আছে। ওকে, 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 লাড়া দিব আমরা, দেখবেন। এই যে, লাড়া দিতেছে। বেলছড়া আলো, তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করো।
পেয়ারা কয়টা? একটা।
জঘন্য ব্যক্তি তো।
সে তোমার জিগাইলাম যে এটা কিতা কিতা হইছে, তুমি এটা কইতালা না, মানে তুমি কাইটা তুমি কইতালা না।
আমি বললাম।
না, না, কাটছি তো এটা আমি, বুঝছো না? এই জঘন্য ব্যক্তির দিয়া দেয়, কাটা যাবে।
তোর মিষ্টি।
সোহাগ ভাই, ইউটিউব চ্যানেলটার নাম কিতা জানি?
Cumilla র ফেমাস পেয়ারা ভর্তা, হ্যাঁ? তুমি সাবস্ক্রাইব করে দেন আপু ভাইয়ের ইউটিউব চ্যানেলটা।
ব্লক করে দেবো।
ব্লক করে দিন।
এই যে সুন্দর সুন্দর আপুরা পেয়ারা ভর্তা খাইতে।
টাকা দিছে।
আপনি টাকা দিছে না, আপুর আপনার ক্যামেরা তোলো।
দিয়ে দিন তোমার।
তোর মন
মানে 20 টাকা এমনি মোবাইলে যে পিকটা উঠেছে এমনি দিয়ে দিচ্ছে।
বুঝলে, আস্তে আস্তে একটা সেট করে নে। এখান থেকে কালো দেখবেন সাদা।
একটা নাম কাটতে বানাই দেওয়া যাবে না?
না না।
আমাদের রেসিপিটা কি এখন হয় নাই?
এই আজকে আজকে জঘন্য ব্যক্তি মনে লাগে লাগবে না।
আর কয়েকটা পেয়ারা দিলে চলে না?
ওকে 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 ওকে, ঠিক আছে, তোমাকে লাগবে তোমার লাগি?
স্যারের নাম নেই, আমি তো পাগল হচ্ছেন কেমনে?
না না,
সাইক দেখে তো বোঝাকে।
আইসা অব্বনাশ কি খায় ট্রাই করবা?
ও এটা ঠিক আছে।
আর শরীফ ভাই খায় একটু অনেক স্বাদটা কিরকম জানান।
সর্বনাশ।
জঘন্য ব্যক্তি তো।
সুন্দর কথা বুঝলে, হ্যাঁ?
স্বাদটা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো, সুস্বাদু। ঠিক আছে, আসবেন কুমিল্লা ধর্মসাগর পার, আচ্ছা খাইয়া দেবেন পেয়ারা ভর্তা। ঠিক আছে।
পেয়ারা ভর্তা না তো ভাই, এই রেসিপির নাম কিটা?
যে শসা পেয়ারা মিক্স, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাসুন্দি, এগুলো সবগুলো মিক্স।
আর পেয়ারা মিক্স ভর্তা,
ঠিক আছে, ধর্মসাগর পার আসবেন।
তার লাগবে বাড়ির মধ্যে বাচ্চা কেন?
ওই
ওই বলটা মাইরা দিচ্ছে।
রং লাগবে না।
এই যে
অন্যায় হইব। মানে এটা বেয়াদবি হবে।
কুমিল্লা ধর্মসাগর পার বিখ্যাত পেয়ারা দোকান, যেখানে আপেলের ভর্তা পাওয়া যায়, অনেক ধরনের ভর্তা টর্তা পাওয়া যায়। আসবেন, মিক্স ভর্তা পাওয়া যায়, আমকলা পেয়ারা মিক্স।
দেবেন বেলপুরি, পানিপুরি।
ওই যে বেলপুরি আছে, এটা হলো বেলপুরি, বিখ্যাত বেলপুরি বারান্দার কারিগর।
কত টঙ্কা কাটো ভিডিওটা।
আমাদের মধ্যে চলে আসছে মন্নান। তো মন্নান, টেস্টটা কিরকম একটু জানাও।
জানাও।
না, ভালো হয়েছে, শসাটা করছিল।
শসাতে করছিল, মানে আমার কি এইটার কথা মনে গেছে নাকি?
24 মিনিটের ভিডিও।
24 মিনিট নেই।
ওই কাটতে আমার
ভিডিওটা কাটো কাটো না খাইতা।
এটা সুন্দর হয়েছে না এটা ভিডিও?
না, ভালো হয়েছে।
মোটামুটি।
আর কি?
হ্যালো, হ্যাঁ।
এই ক্যামেরাম্যান, তুমিও খাও।
আচ্ছা, মজা করে
এটা কাপলে
উঠেও তো না রে।
দেখছে না, ওখানে দেখছে না।
ভাত তিনজনের।
একদম ধরুন যে ওই যে
ভালো না
নাই নাই, বিজি আছে। লাইক লাইক দিলি।
মাথা গরম করতে
60 টাকা, 60 টাকা।
না, তোমার দেখাতাছি।
ঠান্ডা করো।
না
চামচ আনকা।
কোথায়
আরে এটা পানি কি করবো? ও আদিলা।
এই শামসু লে যা, এই মামু শামসু লে যা।
এলো রাইট কোষের দল।
হ্যাঁ।
লেন দিয়ান।
সেই মজা, ঠিক আছে, ভালো লাগছে মামা। আপনি cumilla ধর্মসাগর পাড়া আসবেন, ঠিক আছে? পেয়ারা, কলা, বত্রা, আমরা এগুলো খাইয়া যাবেন, ঠিক আছে? খুবই সুস্বাদু, ভালো হবে।
তোর বেলপুরিটা কথা নিতে।
সরি, আমার বেলপুরি আছে, বেলপুরি পানিপুরি অবকাশের 2 নম্বর দোকানটা, ঠিক আছে? আসবেন, খাওয়া যাবেন, নিয়ে যাবেন বাবির জন্য।
অবকাশ 2 নম্বরটা।
জি।
2 নম্বর বেলপুরি দেয়। হ্যাঁ।